আরে বার করিস না, দিয়ে দেওয়ার পর আবার বের করছে।
প্রো প্রো ভাইস চ্যান্সেলরকে ফোন করেছিলাম, উনি বলছেন স্যার ভাইস চ্যান্সেলর নেই, আমি অসহায়, আমি অপারগ, এখানে এটা হয় না। আমি তো অনেক কিছুই তো হয় না, এই তো ram navami পশ্চিমবঙ্গে ছোট করে পালন হতো, কারণ বড় করে পালন হচ্ছে। যার বিয়ে হয়নি তার তো বিয়ে হবে, এটা কি সারা জীবন কুমারী থেকে যাবে? এটা তো কোনো পদ্ধতি হতে পারে না। তো যেটা হয়নি সেটা অনন্তকাল হবে না, এরকম তো কোনো কথা নেই, দাসকথ নেই। ওটা প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠান হবে, শান্তির সাথে হবে।
এই যে আজাদ কাশ্মীর, তার উপরে দেখা যাচ্ছে যে
আমি এটা নিজে মুছে দেবো মশাই, কারা করছে দেখবো। যাদবপুরটা পশ্চিমবঙ্গের বাইরে নয়, ভারতবর্ষের বাইরে নয়,
তার উপরে জাতীয় পতাকা, রামের ছবি।
এটা করেছে। আমি তো মুছে দেবো ভেবেছিলাম এটা। আমি নিজে ছবি মুছবো কালি দিয়ে, কে আটকাতে পারে দেখবো। এই দেশের জন্য, সমাজের জন্য আমার রক্ত ঝরেছে, এই সমাজকে গোলামি মুক্ত করতে আমার রক্ত ঝরেছে, দেশ আগে, দেশ মাতার জন্য আমার রক্ত ঝরেছে। হ্যাঁ, কাজী মাসুম আক্তার বলছি, দেশ মাতার জন্য আমার রক্ত ঝরেছে। এখানে সেই আজাদ কাশ্মীর লেখা হচ্ছে, কার গালে মাথা আছে? আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর নমিনি, আমার দায়িত্ব বিশ্ববিদ্যালয়কে ভারতীয়ত্বের মধ্যে আনা। সব ছাত্র জাতীয়তাবাদী হবে, রাষ্ট্রবাদী হবে, সব ছাত্র দেশকে ভালোবাসবে, ভয় তো আমার কথা নয়।
স্লোগান মুছতে ভয় কিসের?
দেখুন, রামকে গোটা ভারতবর্ষে শ্রদ্ধা করে, তিনি মর্যাদা পুরুষোত্তম রাম, তার জন্মদিন উদযাপন সেটা শান্তির সাথে হবে, সেটা শৃঙ্খলার সাথে হবে। যদি সমস্যাতে প্রিকশন নেবে, এত বড় বিশ্ববিদ্যালয় কন্ট্রোল করতে পারবে না? আরে মাসুম আক্তারদের মতো লোক ভারতবর্ষে পশ্চিমবঙ্গে আছে, মেরুদণ্ড ঠিক করতে হয়। আমি ভিসিকে বলেছিলাম, আপনি নিজের চোখ দিয়ে দেখবেন, অন্যজনের চোখ দিয়ে দেখবেন না, নিজের কান দিয়ে শুনবেন, অন্যজনের কান দিয়ে শুনবেন না। উনি ভুল পথে চালিত হয়েছেন, সর্বনাশ হয়েছে। ওই কুপা কুপাকে নিয়ে আমরা জানতাম গন্ডগোল হবে, ধীর শক্তি থাকতে হয়। ফলে ram navami গোটা পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষের শান্তির সাথে উদযাপন হবে, সমৃদ্ধির সাথে উদযাপন হবে, সৌহার্দ্যের সাথে উদযাপন হবে। উদযাপন না করতে দিলে, বাধা দিলে মানুষ প্রতিরোধ তৈরি করে, তাতে অশান্তি বাড়ে, তাতে বিতর্ক বাড়ে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেগুলো যেগুলো হয়নি, আচ্ছা ইফতার পার্টি করেছেন বলুন। আমি দেখছিলাম বহিরাগতদের ঢুকতে দেবেন না কারো সব বলছিল, আমি তো বিশ্ববিদ্যালয় বাকিদের ঢুকতে দেয়নি। ইফতার পার্টিতে বাইরের লোক কি আসেনি? কেন হলো? কেন করা যুক্ত দিন? আমি প্রভিসিকে বলেছিলাম আপনি পারমিশন দিলেন কেন? উনি বললেন আমি চাপে দিয়েছি, আমারও ইচ্ছে ছিল না। চাপ কিসের? কে চাপ দেয়?
চাপটা কারা দিচ্ছে?
আমি জানি না কে চাপ দেয়। ইফতার পার্টি যদি করে করুক না, কিন্তু ram navami হবে, সরস্বতী পূজা হবে, বড়দিন হবে, একটা হবে একটা হবে না, এটা তো হতে পারে না। আর রামের প্রতি এত অ্যালার্জি কেন? কেউ বলছে জয় শ্রীরাম, আবার কেউ তেড়ে যাচ্ছে।
একেবারে।
সুরে সবাই বলো, সবাই বলো, সবাই জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, সবাই মিলে পা ধরে, পতাকা ধরে, ভারত জুড়ে আমরা কারা, আমরা কারা, আমরা কারা? যাদবপুরকে জয় শ্রীরাম।
আজকে আমরা jadavpur university তে ram navami পুজো করেছি। এবিভিপি এবং অন্যান্য জাতীয়তাবাদী সংগঠন সকলে মিলে, non teaching staff, teaching staff সবাই সকলে মিলে আমরা প্রথমবার jadavpur university তে ram navami পুজো করেছি। আমরা সফল হয়েছি এই পুজো করতে। আমরা এই পুজোর জন্য অথরিটির কাছ থেকে পারমিশন পাইনি বলে একটা প্রচার হচ্ছে, সেটা সত্যি কথা। অথরিটি দুটো রিজন দেখিয়ে পারমিশন দেয়নি। একটা, আগে কোনো দিন হয়নি, তার জন্য পারমিশন দেয়নি। সেকেন্ড, ডিসিশন নেই। যে কমিটি এই পারমিশন দেয়নি তারা হয়তো ডিনাই করতে পারে, তারা অ্যাকসেপ্টও করতে পারে, পারমিশন দিতেও পারে। তাদের যে দ্বিচারিতা, এটা প্রমাণ হয় যখন দেখা যায় ইফতারের জন্য পারমিশন দেওয়া হয়, ফ্রি কাশ্মীর, ফ্রি মণিপুর এসব যখন স্লোগান লেখা হয় তার জন্য হয়তো পারমিশন ওরা পায়। স্ট্যান্ড উইথ প্যালেস্টাইন যে প্রোগ্রাম হয় তার জন্য পারমিশন পাওয়া যায়। এই দ্বিচারিতা প্রকাশ পাওয়া যায়। আজকে আমরা যে প্রোগ্রাম করেছি, আমরা যতজন এসেছি ছাত্রছাত্রী সকলকে I card দেখে ক্যাম্পাসে ঢুকতে হয়েছে। এর আগে কোনোদিন কোনো ঘটনায় কোনো দিনই ক্যাম্পাসে I card দেখে ঢোকার ঢুকতে হয়নি। ram navami পুজো করার জন্য আজকে আমাদের I card দেখে ঢুকতে হয়েছে। এটাকে আমরা স্বাগত জানাই, যেন প্রতিদিনই এই I card দেখে ঢোকা হয়। ক্যাম্পাসে অথরিটি যে পারমিশন দেয়নি তার কারণ যেটা দেখানো হয়েছে সেটা ভুল। মূলত নকশাল মাওবাদী যে সংগঠনগুলো আছে, জুটার মতো যে স্টুডেন্ট টিচার অর্গানাইজেশন আছে, তাদের ভয়ে অথরিটি আমাদেরকে পারমিশন দেয়নি। এর জন্য আমরা ইন্টিমেশন দিয়েছিলাম, আবার এবিভিপির তরফ থেকে ইন্টিমেশন গেছে। আমরা সকলে মিলে পুজোটা করেছি। আমরা থানাতেও ইন্টিমেশন দিয়েছিলাম সেফটি সিকিউরিটির জন্য, আমরা চ্যান্সেলর সাহেবকেও বলেছি। তো মোটামুটি এখন আমরা পুজোটা করতে সক্ষম হয়েছি। কিন্তু কিছু প্রশ্ন যেগুলো থাকে, ইফতারে যদি রোহিঙ্গা মুসলিমও ক্যাম্পাসে এসে অংশগ্রহণ করতে পারে কোনো প্রতিবন্ধকতা ছাড়া, বাড়ির লোকজন এসে করতে পারে, রামনবমীর ক্ষেত্রে কেন I card নিয়ে ঢুকতে হবে? কেন রামনবমীর করার জন্য পারমিশন পাওয়া যাবে না? এই জিনিসগুলো মাথার মধ্যে থাকছে। কিন্তু আমরা খুশি, jadavpur university তে এবিভিপি এবং অন্যান্য সংগঠন মিলিয়ে প্রথমবার পুজো করতে পেরেছে। সকলকে ধন্যবাদ।
সমস্ত টিচার, স্টুডেন্ট অর্গানাইজেশন, সকল ছাত্রছাত্রী, নন টিচিং স্টাফ সকলকে ধন্যবাদ। আমাদের আমাদের তরফ থেকে সকলকে রামনবমীর শুভেচ্ছা।
দেখুন, এটা আমাদের একটা সিম্বলিক প্রোটেস্ট যে যাদবপুরে যেরকম এরকম নকশালি মাওবাদী স্লোগান, দেশদ্রোহী স্লোগান লাগানো আছে, ঠিক আছে, তার বিরুদ্ধে এটা আমাদের একটা সিম্বলিক প্রোটেস্ট এবং অবশ্যই এটার বিরুদ্ধে কলকাতা পুলিশ কেস করেছে এবং তাই আমরা দেশের আইনকে মেনে চলি, তাই আমরা যাওয়ার আগে এই তিরঙ্গা সরিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু এখন যতক্ষণ এই কর্মসূচি চলছে, এই পুজো চলছে, ততক্ষণ এই তিরঙ্গা এখানে থাকবে। এটা আমাদের একটা সিম্বলিক প্রোটেস্ট, এটা আমাদের একটা মেসেজ যাদবপুরে কোনো রকম সেপারেটিজম আমরা কোনোদিন মানিনি, এর এখনো মানছি না এবং ভবিষ্যতেও মানবো না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।